নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, ঘরে ইঁদুর চলে আসা এটি প্রচুর কিন্তু ঝামেলার ব্যাপার। যদি আপনাদের ঘরেও ইঁদুর প্রচুর উপদ্রব করে থাকে, আবার এদের মারতেও চাচ্ছেন না, ঘর থেকে তাড়িয়ে দিতে চাচ্ছেন, আবার ইঁদুর ঘরে যেন কখনো ফিরে না আসে সেটাও চাচ্ছেন। এই ইঁদুরের ঘরে গর্ত করে নিচ্ছে যখন ইঁদুর চলে আসছে, আর ঘর থেকে ওরা যেতেও চাইছে না। তবে আজ এমন একটা উপায় বলতে চলেছি যার ফলে খুব তাড়াতাড়ি ইঁদুর থেকে রেহাই অবশ্যই কিন্তু পাবেন, আবার না মেরে তাড়াতে পারবেন ওদের। মানে অনেক সময় হয় না, আমরা ওদের ওষুধ দিয়ে মেরে ফেলি, সে ওষুধ দিয়ে মারতে হবে না, ওরা পালিয়ে যাবে। এমন একটা উপায় আজ শেয়ার করব যে ইঁদুর ঘর থেকে পালাবেই, আর কখনো ফিরে আসবে না। ইঁদুর ঘরে কোনোভাবে একবার যদি চলে আসে তাদের তাড়ানো কিন্তু মুশকিল হয়ে যায়। অনেকেই এই ঝামেলায় এসে মানে এতটাই ঝামেলায় হয়ে পড়ে ওদের যে ওষুধ, নানান ধরনের কেমিক্যাল, আঠা এই সমস্ত দিয়ে থাকে, এর ফলে ইঁদুর মারা যায়। কিন্তু এই উপায় একেবারেই ঠিক নয়, কারণ ইঁদুর মারা কিন্তু উচিত নয়। মারলে আমাদের ঝামেলাটা বরঞ্চ বাড়ে, কমে না। সে কিভাবে বাড়ে? কারণ ইঁদুর মরে গেলে ওই মরা দেহ এখানে ওখানে পড়ে থাকে, সেটা খুঁজে পাওয়া যায় না। যতই আমরা খাঁচার মধ্যে আটকে ফেলি ওরা মরে যাচ্ছে। কি হয়, প্রচুর গন্ধ বেরোয়, চারিদিকে জীবাণু এসে যায়। মানে যখন ইঁদুর মারা যায় সেই মরা ইঁদুরগুলোকে যখন খুঁজে না পাই তখন তো অনেকটা ঝামেলার ব্যাপার, তাই না? ইঁদুর মরে গেল, সেটাকে পাচ্ছি না, প্রচুর গন্ধ ছড়াচ্ছে, ঘরে থাকাও দুষ্কর হয়ে যাচ্ছে। মানে ইঁদুর বেঁচে থাকলেও ঝামেলা, ইঁদুর মরে গেলেও তা ঝামেলা। তাই আমরা চেষ্টা করব ইঁদুর যেন জীবিত অবস্থায় ঘর থেকে তাড়িয়ে দিতে পারি। আর ওরা এমন ভয় পায় যেন দ্বিতীয় কোনো দিন এই ঘরে ওরা ফিরে না আসে। কারণ ইঁদুর আসাটা প্রচুর ঝামেলার জিনিস। তার জন্য আজ কিন্তু কোনো খরচ খরচা বাদ দিয়ে ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমেই ইঁদুর তাড়াবো। চলেন দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চাল। তো আপনারা এই ধরনের চাল নিয়ে নেবেন। চাল কিন্তু ইঁদুরের ভীষণ পছন্দের একটা খাবার, কারণ দেখবেন ধানের ক্ষেতে ইঁদুর কিন্তু প্রচুর গর্ত করে ওখানে বাসা তৈরি করে ফেলে, প্রচুর ধান কেটে ফেলে, চাষিদের কিন্তু ভীষণ ক্ষতি করে এই ইঁদুর। তো এই জন্য ওদের ধান চালটা তো প্রচুর পছন্দের, সেই আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চাল। আর নিয়ে নেব 2 থেকে 2.5 চামচ মতো আটা। ওরা যেমন ধানের ক্ষেতেও হামলা করে, তেমনি গমের ক্ষেতেও হামলা করে, কারণ চাল গম এগুলো কিন্তু ইঁদুরের প্রচুর পছন্দের একটা খাবার, ওদের প্রিয় খাবার। তাই আমি চাল আর গমটাকে একসঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এইবার এর মধ্যে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো দুধ। বন্ধুরা, দুধ কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে, ওদের ভীষণ পছন্দের খাবার দুধ। তো আমি এখানে এমনই একটা রেমেডি তৈরি করছি, যেটা ইঁদুরের কিন্তু সবথেকে পছন্দের কিছু খাবার অ্যাড করছি একসঙ্গে। তো ঠিক আটা যেমনভাবে মাখিয়ে নিতে হয়, এই দুধ দিয়েও আমি এটাকে বেশ একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার পর আপনারা দেখতে পাবেন কি এমন করব যার ফলে ইঁদুর ঘর থেকে পালাতে বাধ্য। ওরা কিন্তু পালাবে, কারণ ইঁদুর ঘরে আসলে সেটা একদম সহ্য করা যায় না। কারণ ওরা কি করে, দামি দামি জিনিসপত্র সমস্ত কেটে দেয়, জামা কাপড় কেটে দিচ্ছে, কাগজপত্র, ফাইলপত্র, নতুন নতুন এমন কিছু কাগজপত্র দামি দামি থাকে, অনেক সময় দেখবেন টাকা পয়সাও ওরা একদম কুচিয়ে ফেলে। তো এতটা ক্ষতি সেটা তো সহ্য হয় না, তার জন্য ওদের না মেরেই তাড়াতে হবে। আর মারলেই যে সমস্যা আমরা সবাই জানি, ওষুধ কেমিক্যাল যখন স্প্রে করছি সেটা আমাদের নিঃশ্বাসের সঙ্গে গিয়ে প্রচুর ক্ষতি করছে, ছোট বাচ্চা থাকলে তাদের ক্ষতি হচ্ছে। তার জন্য আমরা চেষ্টা করব ওষুধ কেমিক্যাল কিছুই ব্যবহার করব না, ঘরোয়া জিনিস দিয়েই ওদের তাড়াবো। তো এখানে ডোটা তৈরি করে নিয়েছিলাম, ছোট ছোট বল আকারে কেটে নিয়েছি এবং এটাকে ছোট ছোট রুটি আকারে আমি দিয়ে দিচ্ছি। এই আকারটা দিচ্ছি কেন, এই ছোট ছোট রুটির মধ্যে আমাদের কিন্তু পুর দিতে হবে। আপনারা হয়তো ভাবছেন এখানে আমি যে কাজটা করছি এটা তো ইঁদুরের পছন্দের একটা খাবার, এটা থেকে ইঁদুর পালাবে কিভাবে? ওরা পালাবে তো অবশ্যই, কিন্তু দ্বিতীয় কোনো দিন এই ঘরের দিকে ফিরেও আসবে না। এই উপায়টা যে ঘরে একবার অ্যাপ্লাই করবেন। এখানে ছোট ছোট রুটি মতন তৈরি করে আমি সাইডে রেখে দেব। আমি আরও একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য প্রয়োজন হবে কাঁচা লঙ্কা, একটু ঝাল হবে সেরকম দুটো লঙ্কা নিয়ে নেবেন। আর যদি ইঁদুরের সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে একটু এই কাঁচা লঙ্কাটা বেশি করে নেবেন, কারণ মিশ্রণটা একটু বেশি বানাতে হবে, প্রত্যেকটা জিনিস একটু বেশি বেশি নিয়ে নেবেন। আর এখানে নিয়ে নিয়েছি ফিটকারি। বন্ধুরা, এই ধরনের যে ফিটকারিটাও কিন্তু ইঁদুর তাড়াতে ভীষণ উপকারী। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটু ফিটকারি, এটাকে একটু ভেঙে নিয়ে নেব। আর হামানদিস্তা নিয়েছি, এই লঙ্কাটাকে একদম পেস্ট তৈরি করব। এইবার আমি কি করছি, এই ফিটকারিটাকে একটু ভেঙে দুটো টুকরো নিয়ে নিয়েছি। যেহেতু আমার দুটো লঙ্কা আছে এই জন্য অল্প একটু ফিটকারি নিয়ে নিয়েছি। এটাকে একটা হামানদিস্তার মধ্যে বেশ ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো আমি এখানে ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি, তৈরি করে একদম ফিরে এসেছি। তো এইভাবে আমি কি করছি, লঙ্কা এবং ফিটকারি মিশিয়ে যে পেস্ট তৈরি করে নিয়েছি এটাকে একটা ছোট পাত্রের মধ্যে আমরা চামচের সাহায্যে বের করে নেব। আর যেহেতু এটা লঙ্কা, হাত লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ হাতে লাগলে প্রচুর ঝাল হাতে তো জ্বালা করবেই, এই জন্য চামচের সাহায্যে চেষ্টা করবেন এটা বের করে নেওয়ার। এবার এই যে মিশ্রণটা ইঁদুর যখন খাবে ওদের মধ্যে এতটাই অস্বস্তি কাজ হবে, ওরা সহ্য করতে পারবে না, এতটা অঞ্জালা হবে, গায়ের মধ্যে জ্বালা করে যাবে যে ইঁদুর এই ঘরের ভেতরে আর থাকতে পারবে না। ইঁদুরের কিন্তু ঘ্রাণ শক্তি প্রচুর। আপনি যখন পছন্দের খাবারগুলো ওকে দিচ্ছেন ওরা কিন্তু সেই ঘ্রাণেই চলে আসছে। আর এর ভেতরে ওদের অপছন্দের কিছু জিনিস যখনই থাকবে না ওরা সেটা আর সহ্য করতে পারবে না। আমি ছোট ছোট এই রুটিগুলোর মধ্যে এই লঙ্কার যে মিশ্রণটা, মানে ফিটকারি আর লঙ্কা, এই মিশ্রণটাকে ভেতরে পুর মতো দিয়ে ছোট ছোট বল আকার তৈরি করে নেব। এইভাবে আপনারা যদি ছোট ছোট বল আকারে তৈরি করে নিতে পারেন তাহলে ইঁদুর কিন্তু খুব সহজে প্রিয় মনে করে এটা খাওয়া শুরু করবে।
খেতে খেতে যখন ভেতরে চলে যাবে, লঙ্কার মধ্যে ওদের কামড়টা লাগবে, লঙ্কাটা খেয়ে ফেলবে, কারণ পছন্দের চাল আছে, আটা আছে, এটা খাচ্ছে, সঙ্গে সঙ্গে যখন লঙ্কার ওই মিশ্রণটা খেয়ে নিচ্ছে, ওদের শরীরের মধ্যে একটা অঞ্জলা হবে। সেই অঞ্জলাটা ওরা কিন্তু একদমই সহ্য করতে পারবে না। ওরা তখনই কি করবে, সোজা দৌড়ে চলে যাবে জলের খোঁজে। কারণ ইঁদুর এমনই একটা প্রাণী, যে কোনো বিষও যদি খেয়ে নেয় সেক্ষেত্রে ওরা কিন্তু হজম করে ফেলবে জল খেয়ে নিলে। তো সে হজমটাই করতে দেবেন না। ঘরের প্রত্যেকটা জায়গা যেখানে যেখানে জল থাকে, সিঙ্কের মধ্যে, বেসিনের মধ্যে, কোনো পাত্রে সমস্ত জল কিন্তু ঢেকে রাখবেন। সিঙ্কের মধ্যে একটু খেয়াল রাখবেন যেন জল না থাকে। প্রত্যেকটা জায়গায় ওরা এমনভাবে রাখবেন যেখানে অন্য কোনো খাবার খুঁজে না পায়। যেমন আমাদের ঘরের ভেতরে একটা ডাস্টবিন থাকে যে কোনো জায়গায়, সেই ডাস্টবিনটা ক্লিয়ার রাখবেন যেদিন এই কাজটা করবেন। মাসে অন্তত দুবার এই কাজটা করেন, দেখবেন 2 থেকে 4 বার কাজটা করার পর একেবারেই ইঁদুর নির্মূল হয়ে যাবে। প্রথমবারই এই কাজটা করলে যে ইঁদুর একেবারে গায়েব হয়ে যাচ্ছে আমি একদমই বলছি না, 2 থেকে 3 বার করেন তখনই কিন্তু দেখতে পাবেন ইঁদুর একদম গায়েব হয়ে গেছে। এবার আমরা কিন্তু চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে যে গ্যাস ওভেনটা আছে, আমরা যখন রান্নাবান্না করি দেখবেন সেই রান্নার ঘ্রাণটা রান্নাঘরে কিন্তু থেকেই যায়। আর ইঁদুরের যেহেতু ঘ্রাণ শক্তি প্রচুর, এই জন্য ইঁদুর এই রান্নাঘরেই সবথেকে প্রথমে হামলাটা করে। তো গ্যাস ওভেনের সাইডে ভীষণ যাওয়া আসা করে, সেখানে গ্যাস ওভেনের নিচেই উপরে এরকম দুটো তিনটে বল দিয়ে রাখবেন, তাহলে রান্নাঘরের মধ্যে উপদ্রবটা ওরা কিন্তু করতে পারবে না। এমনকি জানলাতেও ইঁদুর কিন্তু প্রচুর আসে রাতের দিকে, জানলা দিয়ে ভেতরে ঢোকে, তো সেখানেও একটা দিয়ে রাখবেন, তাহলেও ইঁদুর আর এখানে দেখা যাবে না। আর কি হয়, আমাদের খাবার টেবিলেই কিন্তু সমস্ত খাবার দাবার থাকে, এমনকি ছোট একটা ডাস্টবিনও থাকে, সেই ডাস্টবিনটাও ক্লিয়ার রাখবেন। তার সাইডে পারলে ইঁদুর যখন আসে প্রতিদিন এই ডাস্টবিনের এখানে খেতে, তো ওই পাশেও একটা বল রেখে দেবেন, এটাই পেয়ে ওরা খাওয়া শুরু করে দেবে। এমনকি বেডের নিচে, বেডের সাইড দিয়ে দেখবেন ইঁদুর যাওয়া আসা করে, ড্রেসিং টেবিলের পাশ দিয়ে, আলমারির নিচে, শোকেসের নিচেই দরজা দিয়ে ওরা ঢোকে, সেই দরজার পাশেও কিন্তু একটা রেখে দেবো, কারণ দরজা দিয়ে মেন যে জায়গাটা ওরা ঢুকতে শুরু করে এই জায়গাটা থেকে আলমারির পেছনে ওরা চলে যায়। তো এখানে একটা বল আমি রেখে দেবো। আমার ঘরে যে সমস্ত জায়গায় ইঁদুর বেশি দেখা যায় সে সমস্ত জায়গায় একটা করে আমি বল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু জানেন যে আপনাদের বাড়ি কোথায় কোথায় ইঁদুর বেশি দেখা যায়, কোথা দিয়ে ঢুকছে, সেই সমস্ত জায়গায় দরজার মুখে, দরজার পাশ দিয়ে যে দেওয়ালটা আছে সেইখানে, আলমারির নিচে, শোকেসের নিচে সমস্ত জায়গায় দিয়ে দেবেন, তাহলে ইঁদুরের উপদ্রব কিন্তু একেবারের জন্য কমে যাবে। আর ওদের স্মৃতিশক্তিও প্রচুর, একটা জায়গায় এই একটা জিনিস ওরা খেয়ে যখন ওদের শরীরে এতটা অস্বস্তি হবে, এই ঘরে কিন্তু কখনো ওরা দ্বিতীয়বার ফিরে আসবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।